উপজেলা নির্বাচন হয়েছে। এই নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিলাম, অ্যাডভোকেট আবুল কাশেম, কারিতাসের কাশেম ভাই, চশমা মার্কা। আপনারা উত্তর রাঙ্গামিলা তথা বাসাইল ইউনিয়নের জনগণ আমাকে বিগত তিনটি নির্বাচনের থেকেও হাজার হাজার ভোট বেশি দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং আপনারা আমার পাশে ছিলেন, আমি আপনাদের মৃত্যুর আগ পর্যন্ত পাশে থাকবো ইনশাল্লাহ।
আমরা ইনশাল্লাহ।
উন্নয়নের যত ধরনের কাজ, সেটা আমি মুন্সিগঞ্জ জেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি লুৎফর রহমান সাহেবের পদে পদেই আমার, আমি সেখানের কাজকর্ম জেলা পরিষদ থেকে দিতে পারবো, উপজেলা থেকেও দিতে পারবো, উপর থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এই কবরস্থান সহ আরো যেগুলো অসমাপ্ত রয়েছে সেই কাজগুলি করব। আপনারা কোনো দুঃখ করবেন না। পাস ফেল আছে, ডক্টর কামালও এই দেশে ফেল করেছে। জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী সিম্পল সাদেক হোসেন খোকার লগে আপনার সূত্রাপুরে পরাজিত হয়েছে। ইন্দিরা গান্ধী পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম নেত্রী, শক্তিশালী নেত্রী, তিনিও রায়বেরেলি সিটে ভারতে পরাজিত হয়েছিলেন। তার জয় পরাজয় আছে, যারা জয়লাভ করেছে শুভেচ্ছা অভিনন্দন জানাই, কিন্তু তারা কতটুকু যোগ্যতা কাজের মধ্য দিয়া সেটা প্রমাণ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি সারা জীবন মানুষের কল্যাণে কাজ করছি, সমাজের উন্নয়নের কাজ করছি। সেই লক্ষ্যে বিগত আমলে দু একটা ভুল ছাড়া অন্য কোনো সরকারি টাকা, পাবলিক টাকা আমি আত্মসাৎ করি নাই, সেই লোক আমি না। নিমতলায় পাঁচটা মার্কেট হয়েছে আমার জায়গায়, আমি বিক্রি করে রাজনীতি করেছি। অন্যান্য জায়গায় অনেক এই সব পদ নিয়ে অনেকে বড় লোক হয়েছে, ওই পথের পথিক আমি নই। আপনারা দোয়া করবেন, আমি বেঁচে থাকলে আপনাদের উপকার হবে। আপনারা দোয়া করবেন, আপনারা সুস্থ থাকবেন। আপনাদের ডাক্তারি পরীক্ষা, চক্ষু পরীক্ষা তাড়াতাড়ি একটা ব্যবস্থা হয়ে যাবে। এখানে একটা চক্ষু শিবির এবং স্বাস্থ্য শিবির জাফরুল্লাহ চৌধুরী সাহেবের গণস্বাস্থ্য কেন্দ্র থেকে 10 জন ডাক্তার আসবে। আপনারা সবাই সারাদিন ব্যাপী বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করা হবে। আসসালামু আলাইকুম।
আমাদের নেতা, সবার নেতা, গরিব দুঃখী, আমাদের নেতা, সবার নেতা।
Thank you.